মাগুরায় যে আট বছরের শিশুটিকে যেভাবে ধর্ষণ করে হত্যা করার হত্যা করা হয়েছে, এই মেয়েটা কালকে মারা গেছে। তো এটা কোনো আসলে মানুষের কাজ না। আর আমাদের যে শাস্তির যে বিধানটা, যে ধর্ষণের করলে বা ধর্ষণের ফলে মৃত্যু হলে যে শাস্তির বিধান করা হয়েছে, মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন কারাদণ্ড এবং আরও অর্থদণ্ড, এগুলো কিন্তু পর্যাপ্ত না। এই শাস্তি, এই ধরনের কাজের জন্য এই শাস্তি পর্যাপ্ত না। সে তাকে তো রশি দিয়ে যদি মৃত্যুদণ্ড কার্যকর করা হয় তাহলে তো সে বেঁচেই গেল। হুম কিন্তু এই যে আসিয়া মেয়েটা তিলে তিলে যে মৃত্যুর সাথে লড়ে লড়ে তিলে তিলে যে মারা গেছে, এটার কাছে কি এই যে মৃত্যুদণ্ডের যে রশিতে ঝুলিয়ে যে ফাঁসি দেওয়া হবে সেটা কি অনেক বড়? আমার মনে হয় না। এই আসিয়া, এই আট বছরের মেয়েটাকে মানে যৌনাঙ্গের মধ্যে যেভাবে ব্লেড চালিয়ে যেভাবে তাকে ইয়া করে ধর্ষণ করা হয়েছে, তো এটা আসলে কোনো মানে মানবিকতার পর্যায়ে পড়ে না। তারা মানুষরূপী আসলে জানোয়ার। এটা কিভাবে সম্ভব? একটা ছোট্ট একটা মেয়ে, তার এখনো নারী ঘটিত কোনো বিষয় এখনো প্রকাশ পায়নি ওভাবে, তো তাকে দেখে কিভাবে এইসব জানোয়ারের মানে কামোদ্রেক হতে পারে? মানে এটা আসলে বলার ভাষাও আমাদের নেই। মানে ওকে আসলে আছিয়াকে যেভাবে তারা হত্যা করেছে, আমি চাই ওদেরকেও সেভাবে একদম যৌনাঙ্গ ব্লেড দিয়ে কেটে গলা টিপে একদম মৃত্যুর কাছাকাছি নিয়ে আবার ফিরিয়ে এনে আবার তাদেরকে ওভাবে একদম অত্যাচার করে মারা উচিত। মানে এটা কিভাবে সম্ভব? এভাবে এভাবে একটা ছোট্ট মেয়েকে মেরে ফেলে মানুষ? মানে নিজেকে মানুষ হিসেবে, নিজেকে একটা পুরুষ হিসেবে মানে আসলে নিজেরই লজ্জা লাগে। কিভাবে সম্ভব এটা?